তৃণমূলের গোষ্ঠী কন্দলে তপ্ত সিউড়ি দুই নম্বর ব্লকের ইমাতপুর গ্রাম। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, তৃণমূলের অঞ্চল সভাপতি রাজু মুখার্জির লোকজন তাদের ওপর চড়াও হয়, মারধর করে হুমকি দেয়। কারণ রাজু মুখার্জি মনে করে তারা অন্য দল বা গোষ্ঠী করে, সেই জন্য তাদের মারধর হুমকি দিচ্ছে। তারা তৃণমূল করে বলেই দাবি করছেন। পাল্টা রাজু মুখার্জির দাবি, এটা দলের ব্যাপার নয়, গ্রামে কিছু ছেলে নেশা করছে, বিক্রি হচ্ছে, এছাড়াও তারই প্রতিবাদ করাতেই ঝামেলা। এদিকে খবর পেয়ে ওই গ্রামে যায় পাড়ুই থানার পুলিশ। গ্রামে যান বোলপুরের এসডিপিও। গ্রামে চাপানুতোর সৃষ্টি হয়েছে, পুলিশ টহল দিচ্ছে। প্রসঙ্গত, সিউড়ি দুই ব্লক তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে বারবারই। ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে সোচ্চার দলের নেতাদের একাংশ। এরই মধ্যে দিন কয়েক আগে নুরুল ইসলামকে আরও একবার ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়, আর নুরুল ঘনিষ্ঠ নেতা রাজু মুখার্জি।
না, একদমই ওরা আমার সঙ্গে দল করে, ওরা তৃণমূল, ওরা প্রত্যেকজনাই আমার সঙ্গে দল করে। কিন্তু ব্যাপারটা তো কোনো দলীয় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে পুরোপুরি নেশার ব্যাপার। ওই পাড়ার কয়েকটা ছেলে রয়েছে যারা প্রতিনিয়ত প্রতিদিন ব্রাউন সুগার এইসব খেয়ে, বটে ব্রাউন সুগার, বিশেষ করে ব্রাউন সুগার খেয়ে ওই ট্যাবলেট না কি পাওয়া যায় সেই সব খেয়ে ওই গ্রামের মানুষকে প্রতিনিয়ত সকাল থেকে সন্ধে পর্যন্ত গাল দেওয়া, কাউকে তেড়ে দেবো, কাউকে বাইরে বার করে দেবো, এইরকম একটা ব্যাপার। আজ সকালবেলাতে আমি নিজে যেয়ে যখন ওদেরকে বললাম যে কেন তোরা এরকম করছিস, মদ ব্রাউন সুগার খেয়ে লোকের সঙ্গে অশান্তি করছিস, এই বলে যখন আমি ওদেরকে বললাম গ্রামে আয় তোদের সঙ্গে আলোচনা করব, তখন ওই একজন দুজন ব্রাউন সুগার করছিল, সে জায়গায় দু চারটে ব্রাউন সুগার খোর এসে একটা হুটচুক একটা ঠেলাঠেলি, এর বাইরে আর কিছু।
কিছু নয়, আমার বাড়ি হচ্ছে ইমাদপুর, আমার নাম হচ্ছে কার্তিক। তো দীর্ঘ কয়েক বছর ধরে রাজু মুখার্জির সঙ্গে আমরা একসাথেই দল করি। তো হঠাৎ কিছু সাময়িক ওই নেশা ভাঙ যাই করে, আমরা তো গরিব মানুষ, খাটাখাটনি করি, তো নেশা ভাঙ করার মধ্যে বলছে যে আর কি ওরা করে নেশা করে যখন আমাদেরকে অত্যাচার করতে আসে রাতের মধ্যে, তখন বলে ওরা ঘুরিয়ে আমাদেরকে বলে তোরা নেশা করছিস, তোরা নেশা করিস, আমাদেরকে মারতে আসিস। কিন্তু আমরা কি কি কোনোদিন পারবো একটা সভাপতিকে মারতে বা ইয়ে করতে? আমরা আমরা কি কোনোদিন উদমগুলি করতে সেটা পারবো? আমরা কি গরিব মানুষ বলে কি অপরাধ? আমরা কি গরিব মানুষ বলে কোনো প্রতিবাদ করতে পারি না? আমি একটা সামান্য একটা বিষয়ে প্রতিবাদ করেছিলাম, তো আমার জন্য।